বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে কিছু মাইক্রোফোন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কর্ডলেস মাইক্রোফোন, হ্যান্ড মাইক্রোফোন চারটা এবং প্রোম্যাক্স। ইতিমধ্যে এটা হচ্ছে একটা ব্র্যান্ড, এটা কিন্তু মিক্সার আসছিল ছাব্বিশ চ্যানেল, প্রচুর চাহিদা। এটা আবার একশো পিস অর্ডার দেওয়া আছে, এটা সামনে আসতেছে, এক মাসের মধ্যে পাবেন। এটা প্রোম্যাক্সের সেই মিক্সারের কোম্পানি একটা মাল আছে, এটা দেখাবো। তার পাশাপাশি আমাদের কাছে এখানে যে দেখতে পারতেছেন, আজকের ভিডিওটা না কেটে মানে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আহুজা অরিজিনাল যে চৌত্রিশশো মাইক্রোফোন আহুজা, এটা অরিজিনাল এবং কপি চেনার আজকে আপনাদের একটা ব্যবস্থা করব। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন। আমার সামনে যে মাইক্রোফোন দুইটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু অরিজিনাল এবং কপি আছে। যেমন বত্রিশশো প্রোর মধ্যে কপি আছে, চৌত্রিশশোর মধ্যে যারা অরিজিনাল মাইক্রোফোন খুঁজছিলেন, এটা কিন্তু অরিজিনালটা প্রো চৌত্রিশশো AHUJA hundred percent original. Copy ধরাই দিতে পারলে তার জন্য পুরস্কারের ব্যবস্থা। আর আমরা Shapla digital sound একমাত্র যেটা অরিজিনাল সেটা অরিজিনালি বলে, যেটা কপি সেটা কপি। যারা কেউ যাতে প্রতারিত না হন তার জন্য আজকে ভিডিওটা করা। বাম হাতে যেটা দেখতে পারতেছেন এটা কপি, এটা হচ্ছে অরিজিনাল। এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাস্টার কপি আর কি। আর এটা হচ্ছে আট হাজার আটশো টাকা একদম। যারা এই যে অরিজিনাল চৌত্রিশশো আমাদের কাছে চাইছেন, অনেকবার ফোন দিয়েছেন, আসলে আমাদের স্টক সীমিত ছিল, বত্রিশশো অ্যাভেলেবল ছিল, এটা এখন অ্যাভেলেবল আছে, যাদের দরকার নিয়ে নিতে পারেন। আর আমাদের মাল কিন্তু যখন ভিডিও দেই আমরা, তারপরের দিন বা দুই দুই এক দিনের মধ্যে কেনার চেষ্টা করবেন। আর তারপরে কিন্তু মালের রেট আপ ডাউন করে, তখন কিন্তু আমরা ভিডিওতে বলেন যে ভাই ভিডিওতে দিচ্ছেন আট হাজার, এখন কেন সাড়ে আট হাজার চাইতেছেন? আসলে যখন যে রেট থাকে, সবচেয়ে মূলত কথা হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ আপনাদের সর্বোচ্চ কম রেটে মাল আমরা দেওয়ার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। চৌষট্টি জেলায় যেহেতু আমরা মাল সেল দিই, আমাদের ঢাকা নবাবপুরে কিন্তু শোরুম আছে। আর আমি যেখান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। এখানে আমাদের সাউন্ড সিস্টেমের এ টু জেড মালামাল আপনারা পাবেন। এখানে দেখেন ক্রসওভার আইটেমগুলো আছে আমাদের। এখানে কিন্তু ডাবল ক্রসওভারটা চলে আসছে, যে এটা দেখেন, এটা কিন্তু ডাবল ক্রসওভার। এই যে দেখাই এই মালটা, এটা কিন্তু যারা চাইছিলেন মানে ডাবল হাই থ্রি থ্রি এবং ফোর ফোর ছেষট্টি আটচল্লিশ মডেল, এক দুই তিন চার পাঁচ। এখানে ইনপুট আছে একটা, আর এলআর আছে মানে দুইটা স্পিকার, দুই পেয়ার হাই, দুই পেয়ার হাই, আর হচ্ছে চারটে স্পিকারের দেওয়ার মতো আছে। একমাত্র ক্যাটকিন টু পয়েন্ট সিক্সে যে মালটা, এটা বড় মাল।